এই কে আছিস? আমার বোন মনিকাকে একবার এখানে পাঠিয়ে দিত।
মনিকা মাঠে হাগে, মনিকা মাঠে হাগে, মনিকা মাঠে হাগে, মনিকা মাঠে হাগে, মনিকার পায়খানা নাই, মনিকা মাঠে হাগে, একটা শাবল থাকে, মাঠে করে গর্ত করে লাই, গর্ত হেগিয়ে দিয়ে দরজা বন্ধ করে দেয়।
এই
মনিকা মাঠে হাগে।
কি হলো কি?
কয় মনিকা কয়?
আসছে আসছে, তুমি চিন্তা করো না।
এ মনিকা, ও মাই
কি হচ্ছে কি?
বিগার উঠেছে আমার।
বিগাড় উঠেছে তোমার?
ওই যে আপনার বোন আসবে তাই বিগার উঠেছে।
হ্যাঁ
দাদা দাদা, তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ বোন, আমি তোকে ডেকে পাঠিয়েছি। কারণ কি তুই জানিস? ব্যাপারটা হচ্ছে এই রাজ্যের মধ্যে চুরি হচ্ছিল, এই চোর ধরার জন্য আমি একটা প্রথা অনুযায়ী বার করেছিলাম।
এ চোর?
চোর নয়, এ একটা মেয়ে ছেলে।
হ্যাঁ মেয়ে ছেলে সে তো দেখছি, আবার কি ঢপ।
শুধু তাই নয়, ওর স্বামী ছিল সঙ্গে। আমি বলেছিলাম রাত্রি 10টার পরে যদি কোনো পুরুষ মানুষ বাইরে বের হয় তাহলে তাকে আমি ঘোড়ার ঘাস কাটা করাবো, আর যদি কোনো মেয়ে ছেলে বের হয় তাকে আমি বিয়ে করব। তাই এরা দুজন ধরা যখন পড়ে গেছে, একজনকে ঘাস কাটতে পাঠিয়েছি আর একে আমি বিয়ে করব। কিন্তু এর একটা প্রথা আছে বলছে।
দাদা দাদা, তুমি তো বলেছিলে কোনোদিন বিয়ে করবে না, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে যে তুমি বিয়ে করতে রাজি হয়েছো।
হ্যাঁ
আমার আমার বৌদিমণি হবে।
ভালো আছে তো? তুমি আমাকে সব সময় চেপে ধরো।
হ্যাঁ, কি হচ্ছে না?
আমি মনে করছি আমার মাকে পেয়ে গেছি। বাবা রে, ও বাবা রে, আমার
চুপ করে এখানে দাঁড়াও।
দাদা, এ মেয়ে ছেলে,
হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ করেই ছাড়ব।
বেটা ছেলের মতো আঁকড়ে ধরেছিল।
আরে হয়তো আনন্দ ধরেছে, হয়তো মা মনে করে ধরেছে। যা কসম কথা বাদ দেখ, ওর একটা ব্রত আছে, আজকের রাতটুকু সে তোর কাছেই থাকবে। কাল সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওর গলায় বড় মাল্য দিয়ে আমি ওকে বিবাহ করব। তাই একে আমি তোর কাছে রেখে গেছিলাম আজকের রাতটা।
বেশ দাদা, তুমি যখন বলছো যে আমার বৌদিমণির ব্রত আছে, এক মাস পর তুমি আমার দাদাকে বিবাহ করবে, কোনো টেনশন নেই। আমিও বাড়িতে একা বোর হয়ে যাই, দাদা ভাই আমাকে বাড়ি থেকে বেরোতে দেয় না। দাদা তুমি চিন্তা করো না, ওর সব দায় দায়িত্ব এক মাস তোমার বোনের থাকবে।
হ্যাঁ বেশ, ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
হাই
এই তোমার কাছে ওই পুঁটলিটায় কি আছে?
বাবা, আমার মা মরেছে, তাই আমি এই সোনা গয়না নিয়ে আমার মাকে সৎ কাজ করবো বলে সব মাল মত্তা বেঁধে নিয়েছি।
একটি কথা বলবো, আমার দাদা আগাগোড়া বলেছিল বিয়ে করব না, কিন্তু তুমি নিশ্চয়ই খুবই বিউটিফুল দেখতে, তাই আমার দাদা তোমাকে বিয়ে করতে চেয়েছে।
হ্যাঁ, কিন্তু
তোমার মুখটা আমাকে দর্শন করাবে না?
তোমার আমার মুখ তুমি দেখো না, দেখো আমি তোমার মুখ দেখতে পাচ্ছি, তুমি এত সুন্দর, তুমি এত সুন্দর হলে কি করে? আর তোমার যা ব্যাপার, তুমি তো মাল ভাটিতে পড়ে গিয়েছে, এ মাল তো লোসখান হয়ে যাচ্ছে এইবার।
দূর বাবা, তো কি করবো, আমার দাদা আনারি বইয়ের মতো আমাকে ঘরে আটকে রেখে দেয়, কোথাও বেরোতে দেয় না।
তবে তাহলে তার জন্য আমি তোমার জন্য যন্ত্রপাতি নিয়ে এসেছি, তুমি টেনশন নিও না, আমি তো রয়েছি। তোমাকে জানো
এই তোমার কাছে কি যন্ত্র আছে?
অনেক কিছু আছে, 1 ঘন্টা থাকলেই তুমি বুঝতে পারবে আমি কি যন্ত্র।
যন্ত্র খাওয়া যায়?
তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় জানো তোমায় দেখেছি।
একটা কথা বলবো, তুমি খুব
কালকেই তো দাড়ি কাটলাম রে, দাড়িতে হাত দিয়ে মাল
গালটা টিপতে গেলাম, এ খোঁচা খোঁচা দাড়ির মতো লাগছে কেন?
তাই হয় রে বেটা ছেলিকা। Hi hello,
আচ্ছা বৌদিমণি, এখন তোমাকে আমি বৌদি বলবো না, এখন থেকে যতক্ষণ না দাদা ভাইয়ের সঙ্গে তোমার বিবাহ হচ্ছে তুমি আমার
না তুমি বৌদি বলবা। এই যাক এবার সেন্টার হাত দিয়ে যাইবা,
এই মেয়ে ছেলে কি মেয়ে ছেলে, এ তো কিছুই নাই।
এ মনে ধরা পড়ে যাবো মনে হয় মাল।
এই বৌদি, এই তাই বলছি, হ্যাঁ যে
হ্যাঁ হ্যাঁ বৌদি বলবা, বৌদি বলবা। আমি তোমার দাদা যখন বউ হবো, বিয়ে যখন আমার সকালেই হবে, তাহলে আজ থেকে তুমি শুরুই করিয়ে দাও।
তাহলে আজ থেকে তুমি আমার সই, আমি তোমার সই, আসো আমরা দুজনাই সই পাতায়।
হ্যাঁ হ্যাঁ সই,
বলো।
আজ থেকে তুমি আমার সই, আমি তোমার সই, আসো দুজনাই সই পাতায়। আসো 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 আসো। ময়না রে আর তো সয় না রে, ময়নায় আমার কয়দিন ধরে
শোনো, দাদাকে বলে একটা ব্রিটিশ মলম এনে দেবো। আমি বুঝতে পারছি তুমি আমার সঙ্গে কথা বলছো, শুধুই চুল করছো।
সত্যি বলছি আমার খুবই চুলকুনি হয়ে গেছে। একটা কথা,
তাহলে সই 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 আমরা বড় সই, সই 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 আমরা বড় সই, জলের ভেতর উনুন কেটে ভাসতে পারি খই।
আমরা বড় সই বড় সই, জলের ভেতর উনুন পেতে কই কই কই, আমরা এক ঘরে সই, আমরা এক ঘরে সই। তোমাকে লাগছে ভারী না, কোথায় যেন তোমায় দেখেছি।
কে লাগছে ভারী জানা, কোথায় যেন তোমায় দেখেছি। তোমার মিষ্টি মুখের হাসি আমি যেন কোথায় দেখেছি,
তোমাকে লাগছে ভারী না, কোথায় যেন তোমায় দেখেছি।
তোমায় যেন কোথায় নীলাকাশে তারাই ভরা ওই যে সোনার তোমার সাথে আমার গো অনেক জানা স্মৃতি। নীলাকাশে তারাই ভরা ওই যে সোনার রাত্রি, ওদের সাথে আমার গো অনেক জানা স্মৃতি।
তোমার মিষ্টি মুখের হাসি আমি যেন কোথাও দেখেছি।
তোমাকে লাগছে ভাই জানা, কোথায় যেন কাছে পেয়েছি,
না না কোথায় যেন তোমায় দেখেছি।
কোথায় যেন তোমায় দেখেছি। ফুলের মতো তুমি গো অনেক যে সুন্দর, তোমার মনে আমাকে অনেক জানা স্মৃতি। ফুলের চেয়ে অনেক মনে তুমি যে সুন্দর, কোটির বনে কাঁদরে তো নামায় কাছে পেয়ে। তোমার মিষ্টি মুখের হাসি আমি যেন কোথায় দেখেছি।
তোমাকে লাগছে ভারছি না, কোথায় যেন তোমায় দেখেছি।
না না না, কোথায় যেন কাছে পেয়েছি,
তোমাকে লাগছে ভারছি না, কোথাও যেন তোমায় দেখেছি।
না না না, কোথায় যেন কাছে পেয়েছি।
না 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 না।
লা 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 লা।
চলো দুজনায় শুয়ে
অসয়, 1 মিনিট,
Short time.
একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ বলো।
তুমি তো মেয়ে মানুষ, আমিও তো মেয়ে মানুষ, তাহলে তোমার মাথা এরকম ন্যাড়া গোল হয়ে আছে, চুল কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানা পারমিশন নাই, অত টাইম নাই, কথা বলার সময় নাই, শুইয়ে পড়, শুইয়ে পড়। এক ঘন্টা শুলেই বুঝতে পারবি, শুইয়ে পড়।
শোনো, আমার না, আমার কারো কাছে ঘুম হয় না।
হ্যাঁ তুমি লম্বা হয়ে শুয়ে পড়ো, আমি তোমার পা হাত টিপে দিয়ে তবে আমি শোবো।
সত্যি?
হ্যাঁ তোমার সব টিপে দেবো, তুমি শো।
তাহলে বলবো?
হ্যাঁ বলো, শো।
এখানে কিছু পাঠিয়ে দাও, না আমি শুবো কি করে?
চলো ঘরে ঢুকে সব বন্ধ করে দিই, অন্ধকার করিয়ে দরজা লাগিয়ে অন্ধকার করিয়ে দিই, তারপরে তুমি আসবে কাছে, আমি আসবো কাছে।
হ্যাঁ, বিছানা।
আসো লাও, শো শোনা, শুয়ে পড়ো। আমার ননদ, আমার ননদ রে ননদ। হ্যাঁ তুই যা মাল, তোকে ভোলাও মুশকিল। না না, জমিদারের বোন স্টেট হিসাবে মাল ভালোই আছে বলা। আমার মুখটা যদি দেখে তাহলে দেখবে যে শুকুই মুখ আমার কাছে, ওই জন্য মুখ দেখাই নাই, মুখ থাকবে লুকিয়ে। ওরে আর আমি ভুলবো না হে শ্যাম, ওরে দেখে তোমার বাঁকাটেরি, আর আমি ভুলিব না হে শ্যাম, দেখে তোমার বাঁকাটেরি, আর আমি ভুলিব না হে শ্যাম। হতে হবে লাটার গাড়ি, আমার যেতে হবে শ্বশুর বাড়ি। হবে লাটার গাড়ি, আমার যেতে হবে শ্বশুর বাড়ি। আর আমি ভুলিব না হে শ্যাম, দেখে তোমার বাঁকাটেরি। আর আমি।